আজ আপনাদের এমন একজন অভিনেত্রীর সম্বন্ধে বলবো যিনি বাংলাদেশ ও ভারতে রাজত্ব করেছেন। তার অভিনয় জগৎ হোক কিংবা রাজনীতি, তারপর সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছেন। বর্তমানে একা নিঃসঙ্গ জীবন কাটাচ্ছেন তিনি। কি ঘটেছিল তার জীবনে যার জন্য সব কিছু ছাড়তে হলো তাকে? নিরানব্বই পার্সেন্ট লোকই তা জানে না। মোট ছটি ভাষায় তিনশোটির বেশি ছবিতে কাজ করেছেন তিনি। আমি বেদের মেয়ে জ্যোৎস্নার নায়িকা অঞ্জু ঘোষের কথা বলছি। ছবিটি বক্স অফিসে দারুণভাবে সফলতা লাভ করেছিল। সেই সময় কিছু পরিচালকদের মনে বিশ্বাস জন্মেছিল যে ছবিতে anju ghosh থাকা মানে ছবিটি বক্স অফিসে হিট। বাংলাদেশের স্বাধীনতার আগে anju ghosh ভোলানাথ অপেরাতে নাচ এবং গান গাইতেন। উনিশশো বিরাশি সালে কবির চৌধুরী সাদাগার সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে প্রথম অভিষেক হয় তার। প্রথম ছবিটি বক্স অফিসে দারুণভাবে সাড়া ফেলেছিল। উনিশশো ছিয়াশি সালে তার কেরিয়ারের একটি বিপর্যয় উপস্থিত হয়, কিন্তু তিনি তা কাটিয়ে উঠতে সফল হয়েছিলেন। বাংলাদেশি সহ অভিনেতাদের মধ্যে রাজ্জাক, ইকবাল, ওয়াসিম, ইলিয়াস কাঞ্চন প্রভৃতি অভিনেতাদের সাথে তিনি ছবি করেছেন। আর ভারতীয়দের মধ্যে রয়েছে চিরঞ্জিত, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ প্রভৃতি। উনিশশো নব্বই সালে অঞ্জুর গাওয়া গা বারোটি গান নিয়ে মালিক ছাড়া চিঠি নামে একটি অ্যালবাম প্রকাশিত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বাংলাদেশ ছেড়ে কলকাতা চলচ্চিত্রে যোগদান করেন, কিন্তু এখানকার ভারতীয় অভিনেতারা অনেকেই তার সঙ্গে ছবি করতে রাজি হয়নি। কারণটা ছিল বড় বেশি মুসলিম, বাংলাদেশে মুসলিম ছোঁয়া। জি নাইনকে দেওয়া চিরঞ্জিতের একটি সাক্ষাৎকারে বলেন, অঞ্জু ঘোষের সমস্ত কিছুর মধ্যে, অর্থাৎ তার কথা বলা, চলন বলন, নাচ গান, সমস্ত কিছুর মধ্যেই বাংলাদেশি মুসলিম ভাব। তাই অনেক অভিনেতারাই তার সঙ্গে অভিনয় করতে প্রস্তুত ছিল না। তাই এত বড় মাপের অভিনেত্রী হওয়া সত্ত্বেও তাকে অভিনয় ছাড়তে হলো। অঞ্জু একটি সাক্ষাৎকারে বলে, বাংলাদেশের লোকেরা তাকে হিন্দুর বেটি বলতো আর ভারতীয়রা তাকে মুসলিম বেটি বলে আমার সাথে কাজ করতে অস্বীকার করেছে। আমার অভিনয় ধর্মীয় শিকার হলো। অঞ্জু ঘোষের অভিনীত ছবিগুলির মধ্যে সাদাগার, চন্দ্রদ্বীপের রাজকন্যা, পদ্মাবতী, যা বক্স অফিসে দারুণভাবে সাড়া ফেলেছিল। দু হাজার পাঁচ সালে পাঁচই জুন তিনি বিজেপিতে রাজনীতিতে যোগদান করেন। সেখানকার যখন সেখানকার ভারতীয় নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠে, বিজেপি দলের পক্ষ থেকে দাবি করা হয় তিনি ভারতীয় নাগরিক, অর্থাৎ তার কাছে ভারতীয় পাসপোর্ট আছে। বিজেপির সভাপতি দিলীপ ঘোষ দাবি করেন যে তার জন্ম সার্টিফিকেটও রয়েছে। সেই সার্টিফিকেট অনুযায়ী অঞ্জু ঘোষের জন্ম সতেরোই সেপ্টেম্বর উনিশশো ছেষট্টি সালে কলকাতা ইস্ট অ্যান্ড নার্সিংহোমে জন্মগ্রহণ করেন। কিন্তু দু হাজার আঠেরো সালে টেলিভিশনে এক সাক্ষাৎকারে অঞ্জু বলেছে তার জন্ম বাংলাদেশের ফরিদপুরের ডাঙ্গায়। উনিশশো ছাপ্পান্ন সালে সতেরোই সেপ্টেম্বর তার মায়ের নাম বীণাপাণি ঘোষ, বাবার নাম সুধন ঘোষ।
মুক্তিযুদ্ধের শুরু হওয়ার অনেক আগেই তিনি ও তার পরিবার চট্টগ্রামে চলে আসেন এবং সেখানে কৃষ্ণকুমারী বালিকা বিদ্যালয় থেকে পড়াশোনা করেন। সুতরাং রাজনীতি থেকে তাকে বাধ্য হয়েই সরে আসতে হলো। anju ghosh কেন বিয়ে করলেন না সে নিয়ে প্রশ্ন উঠলে তিনি বলেন, একটা সময় ছিল ঢাকায় তাকে একবার লোক দেখার জন্য সারা রাত তার বাড়ির বাইরে অপেক্ষা করত। তার প্রেমিকের সংখ্যা অসংখ্য। বাংলাদেশে এক অভিনেতাকে তিনি ভালোবেসেছিলেন, কিন্তু তিনি তাকে প্রতারণা করেছে, তাই তিনি আর বিয়ে করেননি। বর্তমানে তিনি সেই প্রেমিকদের কারোর নামই তিনি বলেননি, কারণ তারা সকলেই এখন বিবাহিত। বর্তমানে তিনি সল্টলেক এলাকায় থাকেন, সারা দিন পুজো আর্চনা করেই সময় কাটায়। একটি সাক্ষাৎকারে তিনি তাই জানিয়েছেন। তার বাড়িতে হিন্দু ধর্মের দুর্গা মূর্তি যেমন আছে, তেমনি রয়েছে মুসলিমদের মক্কা ও খাজা বাবার ছবিও। তিনি বলেন, আমি ধর্মনিরপেক্ষ ব্যক্তি, আমি হিন্দুদের ধর্মের যেমন শ্রদ্ধা রাখি, তেমনি মুসলিম ধর্মের প্রতিও রয়েছে আমার অগাধ শ্রদ্ধা।